এই প্যান্টটা সহ আপনারা মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই প্যান্টটা সহ এখানে আরো ছয়টা প্যান্ট আছে।
আরো ছয়টা প্যান্ট আছে সাথে।
যদি সাতটা প্যান্টের মধ্যে আপনারা যে কোনো চার বান্ডিল অর্ডার করেন, অনলি হ্যাঁ অনলি চার বান্ডিল অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ তিনশো পঞ্চাশ।
জি, ছয়টা ছয় বান্ডেলের ভিতরে অনলি চার বান্ডেল অর্ডার দিলে। জি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি দেখাবেন আমাদের কাস্টমারের উদ্দেশ্যে ভাই?
আজকে আমাদের কাস্টমারের জন্য ঈদের আগে আরেকটা ডেনিম প্যান্ট কালেকশন হয়ে গেছে, একবারে অফার প্রাইসে, অনেক কম প্রাইসে একটা ডেনিম প্যান্ট কালেকশন করছি।
জি, অফার প্রাইসে ডেনিম প্যান্ট। জি
যারা ঢাকা ঢুকতে পারবেন না, ব্যস্ত ব্যবসা বাণিজ্য নিয়ে, বেচা কিনা নিয়ে, এখন তো প্রচুর কাস্টমার খুচরা শোরুমে, আমরা তো ইনশাল্লাহ বুঝতেছি।
জি
তো তাদের জন্য দুই বান্ডিল, পাঁচ বান্ডিল, দশ বান্ডিল মাল যারা অর্ডার করবেন দোকানে বসে, আমরা ইনশাল্লাহ সাথে সাথে কুরিয়ার করে দিব ইনশাল্লাহ।
জি,
আপনারা দোকান দোকানে বসে ইনশাল্লাহ পেয়ে যাবেন হাতের কাছে, যার যে কুরিয়ার সুবিধা হয় ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে।
সাথে সাথে কুরিয়ার করে দিবেন। জি
মনে রাখবেন বিল্লাল ফ্যাশন হাউস কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়ার জন্য বদ্ধপরিকর। এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করলে আমরা ইনশাল্লাহ বুকিং দিয়ে দিব, আপনি হাতের কাছে মাল পেয়ে যাবেন।
ভাই, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কয় হাজার টাকার মাল আপনি এই কুরিয়ারে দিবেন ভাই?
মিনিমাম দশ থেকে বিশ হাজার টাকার মাল আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিব।
কুরিয়ার দেবো, তার তার বেশি হলে আবার কিছু অ্যাডভান্স করতে হবে।
বেশি হলে অ্যাডভান্সের পরিমাণটা একটু বাড়াইতে হবে, স্বাভাবিক হিসাব।
জি জি
তো ইনশাল্লাহ যারা ব্যস্ত ঢাকা ঢুকতে পারবেন না দুই বান্ডিলের মালের জন্য, আসলে ঢুকলে আপনাদেরও ফুটবে না, আমরাও বুঝতেছি।
জি জি
ঈদের আগে সর্বশেষ যে অফারটা চলবে বিল্লাল ফ্যাশন হাউসে, এই অফারটা আপনারা সবাই অবশ্যই ফলো করবেন।
জি
যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের নতুন নতুন আইটেম দেখার জন্য।
জি ভাই, এই মালটা দেখান তো, লাইট কালারের।
তো তো ইনশাল্লাহ আর দেরি করবো না, আমরা ইনশাল্লাহ শুরু করবো আল্লাহ তাআলার নামে।
জি
তো তার আগে আমাদের ঠিকানাটা আমরা একটু বলে দিই।
জি জি
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে, খিলক্ষেত নিকুঞ্জ দুই, রোড নম্বর তিন, হাউস নম্বর উনিশ, তিনতলা, বিল্লাল ফ্যাশন হাউস।
জি ভাই, জি ভাই।
তো ইনশাল্লাহ এখন আমি শুরু করে দিব, আর দেরি করবো না, অল্প সময় ভিডিও হবে, আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে লাইট কালার প্যান্টটা দেখতেছেন, আমি আমি হাতের মধ্যে না আসা করতেছি কি কি জন্য, এটা আমার কাছে একটু বেশি পছন্দ হয়েছে যে যেই প্রাইসে আমি মালটা দিব, এই প্রাইসে এই প্রথম এই প্রথম এই প্যান্টটা আপনারা পাবেন বিল্লাল ফ্যাশন হাউসে, যেটা আর কোথাও পান নাই।
ভাই, লাইট কালার মালটা সেই অস্থির। জি ভাই, ভাই প্রাইসটা বলেন, প্রাইসটা বলেন। জি
এই যে নিট ডেনিমের একটু ইনসাইড ইনসাইডটা একটু দেখাই দাও, ফ্যাব্রিকের কনজেকশনটা একটু দেখো, পকেটিংগুলো দেখো, অনেক ভালো প্রিন্টের একটা পকেটিং এবং পরতেও আরামদায়ক হবে।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর সেই। জি
এবং বাইরের লুকিংটা দেখাও,
ভাই, অস্থির। এটা তো স্কেটস।
ব্যাক ভিউটা দেখাও।
হ্যাঁ, অনেক সুন্দর।
স্কেচের মধ্যে অনেকগুলো স্কেচ বাইরেছে, এটা একটা নতুন, এই যে রিপিট বাটন দিয়ে করা এবং স্প্যান্ডেক্স।
জি,
এই এই প্যান্টটা সহ এই প্যান্টটা সহ আপনারা মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই প্যান্টটা সহ এখানে আরো ছয়টা প্যান্ট আছে।
স্প্যান্ডেক্সও আছে ভাই, আরো ছয়টা প্যান্ট আছে সাথে।
যদি সাতটা প্যান্টের মধ্যে আপনারা যে কোনো চার বান্ডিল অর্ডার করেন, অনলি হ্যাঁ অনলি চার বান্ডিল অর্ডার করবেন, আমরা ইনশাল্লাহ তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
জি, ছয়টা ছয় বান্ডেলের ভিতরে অনলি চার বান্ডেল অর্ডার দিলে জি তিনশো পঞ্চাশ টাকা এ রেটে ভাই।
জি, বিল্লাল ফ্যাশন হাউসে ঈদের আগে সর্বশেষ অফার, এর এর এরপরে আর অফার ঈদের আগে হবে না। তো ইনশাল্লাহ আপনারা আমাদেরকে ফলো রাখবেন।
ভাই এই
এটা হচ্ছে black colour, American Eagle leather দিয়ে করা, একবার আমেরিকান ইগলের leather, repeat button, label, handtag, ওয়েস্টেক।
জি জি ভাই, যেখানে যেখানে
এই যে দেখেন মানুষের রিপিট ব্যবহার করে তিনটা, আমরা রিপিট ব্যবহার করছি পাঁচটা।
পাঁচটা। জি
ইনশাল্লাহ সবকিছু মজবুত। এটা আপনারা চাইলে ইনশাল্লাহ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে মিনিমাম চার বান্ডিল অর্ডার করতে হবে, মিনিমাম চার বান্ডিল। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এই রেটের মধ্যে, এগুলো আমি এর আগে কোনো ভিডিওতে দেখাইনি।
জি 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 দেখলে বোঝা যাচ্ছে।
এর আগে আগের কালেকশনগুলো দেখাইছি, আজকে সব নতুন কালেকশনগুলো দেখাইছি।
জি
এই যে আমেরিকান ইগলের ব্ল্যাক কালারটা দেখাইছি, আমেরিকান ইগলের লাইট ব্লু, যেটা একবারে একবারে ফেড, এটা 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 মানে একবারে লাইট ব্লু, যারা লাইট কালার লাইট লাভার যারা, তারা অবশ্যই এই কালারটা ইনশাল্লাহ ইউজ করবে এবারে ঈদে।
মানে এটা এটাও তিনশো পঞ্চাশ টাকা। জি সেই ডিজাইন, হ্যাঁ
তো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া, যেখানে যে
যদিও আমি যদিও আমি ভিডিওতে প্যান্টের প্রাইস অনেক সময় বলি না, আজকে আমি প্রাইসটা বলতেছি এই জন্যে, আজকে আমি যে অফারটা দিচ্ছি এটা ঈদের আগে সর্বোচ্চ অফার।
জি জি
এই এই প্রোডাক্ট আপনারা এই রেটে ইনশাল্লাহ এটা কল্পনার বাইরে। বিল্লাল ফ্যাশন হাউস কীভাবে দিচ্ছে, বিল্লাল ফ্যাশন হাউস এগুলো নিয়ে থিঙ্ক করে আসলে কখন আপনাদেরকে একটা অফারের মাল দিব, সেজন্য অনেক থিঙ্ক করে এই জিনিসটা আমি রেডি করছি।
জি
আমি মনে করি এই ভিডিওর থেকে সর্বোচ্চ মাল বিক্রি হবে আমার ইনশাল্লাহ। ডেনিম প্যান্ট, ম্যানসের ডেনিম প্যান্ট এটা বানাইতে গেলেও চারশো বিশ টাকা লাগে। ইভেন আমি নিজেও চারশো বিশ টাকা দিয়ে বানাইছি।
হ্যাঁ ভাই, জি
এখানেও আমার চারশো বিশ টাকার কিছু মাল থাকবে এই অফারে থাকবে, এই জন্য আমি অফারটা দিচ্ছি, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন।
অফার থাকবে। জি
এবার হচ্ছে আমি যে দুইটা প্যান্ট দেখাবো, এই দুইটা আমাদের আগেও অফারে ছিল, এখনো দুই চার বান্ডিল মাল থেকে গেছে। আমেরিকান ইগলের আমাদের যে এক্সপোর্ট আগের যে প্রোডাক্টটা ছিল অথেন্টিক, ওই প্রোডাক্টটাও আমরা এটার সাথে রাখবো প্যাকেজে, এটাও আপনারা চাইলে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা।
জি এটা তো আগে চারশো এটা তো আগে চারশো বিশ টাকা বিক্রি হয়েছে ভাই,
এটা তো চারশো বিশ টাকা বিক্রি করছি প্রথমে, কালার ছিল, এখন কালার কমে গেছে, এই জন্য আমরা এটা যে ডিসকাউন্ট প্রাইস আমাদের প্রতি পিসে ষাট টাকা লস পাবো, তারপরেও আমরা এটা দিচ্ছি প্যাকেজের সাথে।
লস প্রজেক্ট, কারণ আমাদের প্যাকেজের সাথে রেখে
আমরা কিছু তো কাস্টমারকে ই করছি, এই যে মালটা দিচ্ছি, প্রথম যে মালটা দিচ্ছি এটা তো পাঁচশো টাকার মাল, আমরা তিনশো পঞ্চাশে দিচ্ছি।
পাঁচশো টাকার মাল, হ্যাঁ ওটা তো পাঁচশো।
কিভাবে দিচ্ছি? কাস্টমারকে উৎসাহিত করার জন্য আমরা কিছু অফার সবসময় চালু রাখি বিল্লাল ফ্যাশন হাউসে।
জি জি
এই যে ব্ল্যাক লি কালার প্যান্টটা, এটাও আপনারা চাইলে নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
লি জি অনেক সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
এছাড়াও আপনারা আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে অথবা নক করলে হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে তিনশো আশি, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, সাড়ে ছয়শো ক্যাটাগরির যে প্যান্টগুলা আমরা হোয়াটসঅ্যাপে ভিডিওতে ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।
জি জি জি
তো আজকে যে আরেকটা মাল আমাদের ইন হাউস আছে, যে মালটা আমি এর আগে কখনো ভিডিওতে দেখাইনি, আজকে শুধু আমি যে মালগুলো দেখাবো একবার আপডেট মালগুলা।
জি অস্থির।
এটা হচ্ছে এটা হচ্ছে রকিস লেদার দিয়ে এবং রকিস লেভেল দিয়ে করা, একবার ঈদের আগে ডাবল সুতা। আপনারা হয়তো এটা বুঝবেন না, অনেক ব্যবসায়ী বুঝে, অনেকে বুঝে না। এটা হলো ডাবল সুইং, এটা হচ্ছে একই নিডলে দুইটা সুতা ইউজ করা হয়েছে, মানে দুইটা সুতা দিয়ে করা, এটা বল ডাবল সুতা।
জি ডাবল সুতা, হ্যাঁ
এটা হচ্ছে প্যান্টটা ফুটে, এই জন্য ফুটানোর জন্য এক্সট্রা একটা সুইং বিল দেওয়া লাগে এবং কস্ট একটু বাড়ে। আর এই ফ্যাব্রিকটা অনেক একবার স্প্যান্ডেক্সের মধ্যে সুপার স্প্যান্ডেক্স এবং ইনার সাইডটা ব্ল্যাক, আপনারা ফলো করেন।
জি স্প্যান্ডেক্স, হ্যাঁ ভাই ফেব্রিক্স তো দানা ফেব্রিক্সটার মতো, হ্যাঁ জি
এটা তো কালার গ্যারান্টি আপনারা বুঝতেছেন, কিভাবে বুঝতেছেন? কারণ বাইরের সাইডটা আউটসাইডটা হচ্ছে ব্লু আর ইনসাইডটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক
তাহলে অবশ্যই যদি কালার উঠতো ব্ল্যাক ব্লুর উপরে আসতো, ব্লু ব্ল্যাকের উপরে যাইতো।
ব্লু ব্ল্যাকের উপর। জি
তো এটার দ্বারা বোঝা যাইতেছে দুই ফিটের যে প্যান্টগুলা, দুই ফিটটা কালারের যে প্যান্টগুলা, এই প্যান্টগুলো আপনারা কিনবেন নির্ভয়ে, কারণ এটা কালার উঠে না, এটা কালার রং কষ এইগুলো গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
জি
এই যে ব্যাক ভিউটা দেখেন, পকেটিং স্টাইলটা, এটা যে কোনো বয়সের ভদ্রলোকেরা এগুলো প্যান্ট কালেকশন করবে।
অনেক সুন্দর পকেটের স্টাইলটা সেই ভাই।
এগুলো থাকবে আমাদের আঠাশ থেকে ছত্রিশ, ছত্রিশের কাস্টমার এগুলো ইউজ করবে ইনশাল্লাহ। আপনারা দেখেন এই প্যান্টটা, এই যে হুইস্কার দেওয়া, অনেক অনেক গেটআপ ফুল, মানে আউটলুকিংটা খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে।
হুম হুইস্কার মানে সেই ভাই, আসলে প্যান্টটা অনেক সুন্দর। এখন ঈদে আসলে এই প্যান্টটা
এই প্যান্টটা আমাদের, এই প্যান্টটা আমাদের একবারে সর্বশেষ কালেকশন, আজকে যেটা রাত্রে ই হয়েছে, ইন হাউস হয়েছে কালেকশন, এই এই কালেকশনটা আমি আপনাকে এখন দেখাইলাম।
জি
এটার মধ্যে দুইটা শেড থাকবে, একটা হচ্ছে ডিপ ব্লু, একটা হচ্ছে লাইট ব্লু, দুইটা শেড থাকবে।
একটা হচ্ছে লাইট ব্লু, দুইটা সেট থাকবে না,
জি, এটা আপনারা চাইলে ষোলো পিসের দুই কালার অর্ডার করলে, বত্রিশ পিস অর্ডার করলে দেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ইনশাল্লাহ পৌঁছায় দিব। এটার পাশাপাশি আমাদের রকিজের এর চেয়ে আর একটু কম প্রাইসের মধ্যে যে ক্যান্ডি মালটা, এই মালটা আমরা এর অবশ্য এই মালটা আমরা এর আগের ভিডিওতে দেখাইছি, আমাদের এখনো কিছু কালেকশন আছে, আপনারা চাইলে এটা রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশন করতে পারেন।
এর থেকে একটু কম প্রাইস। ক্যান্ডি, ক্যান্ডি জি
পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এই প্যান্টটা আমরা দিয়ে দিব, আপনারা চাইলে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা জি,
এবং এটার মধ্যে এটার মধ্যে যেটা একটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে এটার মধ্যে একটা কালার, এই সেম কালারটার মধ্যে আরেকটা বডি থাকবে স্কেচ।
পনেরোশো টাকা এটা স্কেচ জি
একটু কই কিংফিশের মালগুলো কই আমাদের?
অ্যাকশন
এটা হচ্ছে ক্যান্ডি কাপড়ের মধ্যে, ওয়াশটা খুবই চমৎকার।
জি
ক্যান্ডি কাপড়টা হচ্ছে অনেক টিকসই কাপড়, অনেক আরামদায়ক, এক্সক্লুসিভ, খুবই ভালো মানের কোয়ালিটি।
অনেক সুন্দর জি,
এটার মধ্যে যে একটা স্কেচ থাকবে, আমি ওটা দেখা দিচ্ছি আপনাকে একবারে আপডেট স্কেচ।
মানে স্কেচও থাকবে।
এটা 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 আপনারা চাইলে স্কেচের বডিও, স্কেচের বডিও ইনশাআল্লাহ নিতে পারবেন।
ওরে ভাই সেই স্কেচ ভাই, এই স্কেচ ফাটা নাকি দেখেন তো একটু ইয়ে করে, মানে একটু পার করে দেখেন মানে
না না, এটা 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 হচ্ছে জাস্ট স্কেচ, এটা কিন্তু ফাটা না। অনেকটা অনেকগুলো প্যান্ট তো ফাটা থাকে, এটা কিন্তু ফাটা না, এটা হচ্ছে জাস্ট স্কেচ।
না, হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই জি এই জি
এই প্যান্টটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ দুই টাকা দুইটা স্টাইলে, মিনিমাম ষোলো দুগুণে বত্রিশ পিস, দশ দুগুণে বিশ পিস অর্ডার করলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপরে যে আকর্ষণটা আমাদের কালেকশন হয়েছে, আমরা আপনারা সারা বাংলাদেশ থেকে আমাকে অনেকেই নক করছেন হোয়াটসঅ্যাপে ছবি দিতে, আসলে মাল ইন হাউস না হলে আমি কিভাবে দিব।
জি আবারই নেওয়া যাচ্ছে কিংফিশার জি জি অস্থির অস্থির কালেকশন
এখন আবার ইন হাউস হয়ে গেছে আমাদের কিংফিশার। কিংফিশার কিংফিশার এখন পেয়ে যাবেন বিল্লাল ফ্যাশন হাউসে চাঁদ রাত পর্যন্ত ইনশাল্লাহ। কিংফিশারের ফ্যাব্রিকগুলো একটু অন্যরকম, অথেন্টিক টাইপের।
জি,
আপনারা চাইলে কিংফিশার অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। দুইটা স্টাইল থাকবে, একটা হচ্ছে সলিডের মধ্যে থাকবে, একটা হচ্ছে স্কেচের মধ্যে থাকবে, সিম্পল স্কেচ, হালকা স্কেচ।
অনেক সুন্দর। হ্যাঁ
এবারে ঈদে এটা কিংফিশার কিন্তু ভাইরাল। এই কিংফিশার এবার হিউজ পরিমাণ বিক্রি করছি ইনশাল্লাহ, যে পরিমাণ কাস্টমার চাইছে ওই পরিমাণ দিতে পারিনি।
জি কিংফিশার এবার মার্কেটে সব থেকে বেশি চলতেছে। হ্যাঁ জি
তো এখন ইন হাউস হয়েছে আবার, আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারেন। মাত্র দুই বান্ডিল, দুই দুই স্টাইলের দুই বান্ডিল অর্ডার করলে আমরা এই কন্ডিশনে দিয়ে দিব ইনশাল্লাহ কুরিয়ারে। যারা আসতে পারেন তারা এসে ভিজিট করবেন বিলাল ফ্যাশন হাউসে। হিউজ আইটেম রয়েছে বিলাল ফ্যাশন হাউসে, আপনারা ভিজিট করলে আপনাদের অনেক সময় সেভ হবে।
আসলে ভাই এখন তো
সেটা হচ্ছে আমাদের একই শপের মধ্যে আপনারা পেয়ে যাবেন মেন্সের denim pant, twill pant, shirt, T shirt, polo shirt, panjabi, পায়জামা এবং বয়েজ কালেকশন, বয়েজের টি শার্ট সেট এবং সিঙ্গেল টি শার্ট এবং ডেনিম প্যান্ট, বয়েজের হিউজ কালেকশন। আপনারা একই শপের মধ্যে ঈদের দোকানের জন্য যা প্রয়োজন সব সবগুলোই আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন বিলাল ফ্যাশন হাউসে। এছাড়াও আমাদের আরও একটা অথেন্টিক আইটেম কালেকশন হয়ে গেছে, এখন আমরা দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকেন।
জি ভাই
সবচেয়ে আকর্ষণীয় আইটেমটা আমরা এখন দেখাবো।
কালেকশনটা কি, ওরে ভাই এটা তো হচ্ছে সেই
এটা হচ্ছে এটা হচ্ছে বারো বছর থেকে পঁচিশ বছরের পোলাপাইন সবচেয়ে বেশি পছন্দ করে সিক্স পকেটের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর, গর্জিয়াস।
এটা হচ্ছে অনেক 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 ফ্যাশনেবল একটা জিনিস সিক্স পকেট কার্গো দেখলে ইয়াং জেনারেশন,
জি ভাই, এরা তো বাংলাদেশে এবারে এই ঈদে কিন্তু ভাইরাল ভাই।
জি ইয়াং জেনারেশন আসলে এটাই বেশি লাইক করে সিক্স পকেটের।
জি জি, অনেক সুন্দর।
আমি যে ক বছর ব্যবসা করতেছি, প্রায় আমার ব্যবসার বয়স কম বেশি চোদ্দ পনেরো বছর হয়েছে, কিন্তু আমি দেখলাম যে এই সিক্স পকেটটার জন্য ইয়াং জেনারেশন সবসময় একটু আকর্ষণ।
হ্যাঁ জি
তো ইনশাল্লাহ এটা যদি আপনারা দোকানে রাখেন সিক্স পকেটের প্যান্ট, এটারে সিক্স পকেটের কার্গো বলে, অনেক লং কার্গো বলে, অনেকে জগার বলে, যে যেভাবে চিনেন। এটা হচ্ছে স্প্যান মোবাইল প্যান্ট বলে, জি এটার আরেকটা নাম আছে মোবাইল প্যান্ট।
জি, অনেকে মোবাইল ফ্যান বলে কিন্তু ভাই। হ্যাঁ, অনেকে মোবাইল ফ্যান। জি,
এটা হচ্ছে আপনার স্প্যান্ডেক্স আছে, এটা আরেকটা সুবিধা হচ্ছে কোমরে এলাস্টিক আছে, এটা চাইলে এক কোমর বড় মানুষও পড়তে পারে, আর চাইলে এক কোমর ছোট মানুষও পড়তে পারে।
ছোট কোমর পড়তে পারে, যেহেতু এলাস্টিক আছে,
ছোট মানুষের পরার জন্য এলাস্টিক রয়েছে, টান দিবে, আর বড় মানুষের পরার জন্য স্টিচ আছে এলাস্টিক।
স্টিচ আছে। জি,
আপনারা চাইলে এটাও কালেকশন করতে পারেন এলাস্টিক।
এটা কালার কটা ভাই?
এটার কালারগুলো আমি এখন দেখাবো আপনাদেরকে। যেটা প্রথমে দেখাইছি ওটা হচ্ছে নেভি ব্লু, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
ব্ল্যাকের মধ্যে গর্জিয়াস ব্ল্যাক কালারটা সবসময় হিট।
সেই ভাই, এটা কিন্তু আপনার পাঞ্জাবির সাথে কিন্তু একবার ম্যাচ খেয়ে গেছে ভাই।
হ্যাঁ, যারা যারা পাঞ্জাবি পরবে তারা পাঞ্জাবির সাথে এটা ইউজ করতে পারবে পায়জামার পরিবর্তে, কারণ এটা সুপার স্প্যান্ডেক্স এবং ব্ল্যাক কালার।
এই যে হ্যাঁ, সুপার স্প্যান্ডেক্স। জি,
আবার আবার ব্ল্যাক কালার যারা পছন্দ করবে তারা পরবে বিস্কিট কালার, হ্যাঁ গোল্ড, এটাও অনেক সুন্দর কালার।
বিস্কিট কালার। জি
আসলে এটা আপনারা ভিডিও যারা দেখতেছেন তারা যদি প্রোডাক্ট লাগে তাহলে আপনারা দেরি করবেন না, সাথে সাথে নক করবেন, কারণ এটা আমাদের বেশি দিন থাকবে না। আমি আমাদের এই ধরনের আইটেম আসলে থাকে না, যে আসে আর যায়।
জি,
তো ইনশাল্লাহ আপনারা যারা আগে নক করবেন তারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভের মধ্যে একটা কালার, অনেক সুন্দর।
হুম।
আপনাদেরকে এগুলা কালারের কথা আমি আসলে বলে বুঝাতে পারবো না যদি সরাসরি আপনারা এগুলো না ভিজিট করেন। তো ইনশাল্লাহ আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন, আপনাদের আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি এই জন্য আপনারা বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করলে একই শপের মধ্যে আপনারা সব পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আমাদের আমাদের চ্যানেলটা আপনারা যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের প্রত্যেকটা আইটেমের ভিডিও আপডেট আপনাদেরকে আমরা দিতে পারি। তো ইনশাল্লাহ দেখা হবে নতুন আপডেট নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।